Good morning and welcome back to my channel Willing Heart. কিছুক্ষণ আগেই পেপারটা দেখছিলাম, 52.9 রান করছে নিউ দিল্লি, মানে কল্পনার অতীত। এত বছরে এটা একটা সবচেয়ে বেশি টেম্পারেচার হয়েছে দিল্লিতে। আর আমাদের এখানে ঝড় বৃষ্টি হয়ে গেল, কিন্তু আমাদের সেই একটা হট অ্যান্ড হিউমিড ফিলিংসটা, বিশেষ করে হিউমিডিটিটা এত বেশি হওয়াতে সোয়েটিং হচ্ছে, জল খাচ্ছি, জল যেন শুকিয়ে যাচ্ছে। আশা করি সবাই আপনারা এই ব্যাপারটা নিয়ে ভুক্তভোগী, শহরবাসীরা প্রত্যেকেই। আমাদেরও সেরকম কাজকর্ম তো করতেই হচ্ছে, কিছু করার নেই। যতটা সম্ভব রোদটাকে এড়িয়ে কাজ করা, সেটাই সবার মাথায় রাখতে হবে। তাহলে চলুন আজকে ব্লগটা এখান থেকে শুরু করছি। ব্রেকফাস্ট এখনও রেডি করিনি, ব্রেকফাস্টটা রেডি করব, তারপর লাঞ্চ ডিনারের প্রিপারেশন। ব্রেকফাস্টে একটু পরোটা হবে, অল্প করেই হবে, আমাদের দুজনের মতন, বাকিরা খাবে না। সকালবেলা চা করতে এসেই দেখি এখানে পায়রাগুলো এসে ডাকাডাকি শুরু করেছে। ওদেরকে খাবার দিয়ে দিয়েছি, এক প্রকস্ত খেয়ে চলে গেছে, আবার লাঞ্চের টাইমে আসবে। এই 52.9 টেম্পারেচারটা কতটা অসহ্য আর কতটা ক্ষতিকারক হিউম্যান বডির পক্ষে, সেটা তো সায়েন্সই জানে, কিন্তু সাধারণ মানুষ হিসাবে যেটা সহ্যের বাইরে এই টেম্পারেচার। যাদের ওখানে রোজকার বাইরে বেরিয়ে কাজ করতে হবে, তাদের অবস্থাটা মাথায় আসলেই আতঙ্ক লাগে।
কালকে সন্ধেবেলায় বসে বসে একটা মোচা রেখেছিলাম, সেই মোচাটা কেটে রেখেছি। আজকে সকালটাতে জানি তাড়াহুড়ো থাকে সকালে, এগুলো কাটাকুটি করা সম্ভব না। আর মোচা কাটলে হাতের অবস্থা, এই যে এটা লাল লাল এখনও আছে, লেবু দিয়ে অনেকটাই তুলেছি, কিন্তু কিছু তো থেকেই যায়। এবার এটাকে একটু লেচি কেটে নেব। সোমবারও তো আমাদের এখানটায় ভালো বৃষ্টি হয়েছে। রোববার তো 10টা 11টা থেকে ঝড় ছিলই, সোমবারও এখানে বৃষ্টি হয়েছে। হোয়ারাস কালকে এত অসহ্য গরম ছিল যে টেকা দায়। সোয়েটিংটা খুব বেশি হচ্ছে, এই কারণে গরমটা আরও বেশি লাগছে। আজকে সকালবেলা উঠে ফোনটা অন করেছি, তখন দেখছি একটা ভিডিও এসছে, ফিটনেস ভিডিও, সবাই মিলে এক্সারসাইজ করছে, ফ্রি হ্যান্ড এক্সারসাইজ। দেখে না চোখ জুড়িয়ে যায়। কিছুক্ষণ দেখি, এই ম্যাক্সিমাম 2-3 মিনিট। এগুলো পরোটাই করব, কিন্তু রুটির মতন করে বেলে নিচ্ছি। যে কথা বলছিলাম, দেখছিলাম ট্রেনার সামনে সামনে দিকে এগিয়ে করছে, তার পেছনে পেছনে সবাই তাকে ফলো করছে।
যারা একটু নিজেদেরকে গুছিয়ে, কাজ গুছিয়ে বাইরে গিয়ে, জিমে গিয়ে বা কোথাও গিয়ে এগুলো করতে পারে, এক্সারসাইজগুলো, তাদের খুব ভালো। ফুল বডির এক্সারসাইজ, লেগের হচ্ছে, আর্মসের হচ্ছে, ব্যাকবোনের হচ্ছে। আমি তো বেশ কটা দিন ধরে এক্সারসাইজই করতে পারছি না, তার কারণ হচ্ছে কি এতটা গরম, এই গরমের মধ্যে সকালবেলা এক্সারসাইজ করে আবার এদিকে কিচেনে ঢুকে রান্নাবান্না করবো, ব্রেকফাস্ট করব, সেগুলো আর হচ্ছেই না আমার। হোয়ারঅ্যাজ এটা কিন্তু মেইন জিনিস, খাবার খাচ্ছি সেটা বার্ন আউট হচ্ছে না। হয়ে গেল। এবার এগুলোকে একটু ভেজে নেব। যে কোনো কাজই একটু সময় হাতে থাকলে কোনো ব্যাপার না। দুটো করে একসঙ্গে দিয়ে ভেজে নেব। ফ্লেমটা ঠিকই আছে, কিন্তু এখানে জানলাটা দিয়ে এত হাওয়া আসছে দুদিন ধরে, এই ঝড়ের পর থেকে, যে সেটা কেঁপে কেঁপে যাচ্ছে। আর জানলাটা যদি খোলা না রাখি তাহলে এই ফার্নেসটার মধ্যে টেকা দেয়।
আমার তো ভেন্ডি ভাজা দিয়ে রুটি খেতে খুব ভালো লাগে। আপনাদের কিরকম লাগে, হ্যাঁ, জানি না, আমার খুব ভালো লাগে ভেন্ডি ভাজা দিয়ে। ভেন্ডির সঙ্গে যদি একটু আলু ঝিরিঝিরি করে কেটে দেওয়া যায়, সেটা দিয়ে। আমরা একবার মেয়েকে নিয়ে, মেয়ের তখন মোটামুটি 1.5-2 বছর, হ্যাঁ, এরকম বয়স, রাজগীর গিয়েছিলাম। রাত্রিবেলা ট্রেনে ডিনারের সময় দেখেছি একটা কাপল উঠেছিল, ওনারা অবাঙালি, তো ওনারা আলুর সঙ্গে, এই হাজব্যান্ড এসছে, হ্যাঁ, যে কথাটা বলছিলাম, ওনারা আলুর সঙ্গে উচ্ছে, গোল গোল করে উচ্ছে ভাজা আলু দিয়ে এনেছিলেন, তার সঙ্গে রুটি। তো আমাদেরকেও, খুবই ভালো মানুষ, আমাদেরকেও বলেছিলেন যে আপনারা নেবেন কিনা। আমরা বললাম, না না, আমরা এমনি পরোটা তরকারি নিয়ে এসেছি, আলু উচ্ছে ভাজা আমরা খাই, কিন্তু সেটা দিনের বেলা, রাত্রিবেলা আমরা খুব একটা তিতো খাই না। আসলে ছোটবেলা থেকে যে যেভাবে করে খাবারে অভ্যস্ত হয়, সেটাই তার অভ্যেস হয়ে যায়। অনেকটা পড়ে গেল।
তো ওনারা দেখলাম আলু দিয়ে করলা, উচ্ছেও ঠিক না, করলাগুলো ভাজা সুন্দর খেলেন। আমাদের একজন বন্ধু দিল্লিতে আছেন, তো ওকে মাঝখানে আমি টেক্সট করেছিলাম যে কেমন আছো, কীরকম তোমাদের ওয়েদার। তখন বলেছিল আমাদের অ্যালার্ট জারি হয়েছে, হিট ওয়েভ আসছে। আজকে পেপার খুলেই তো দেখলাম। স্কুলের টিফিনে এই পরোটা আলু ভাজা দিয়ে বা আলুর তরকারি দিয়ে বা শীতকালে এমনি পাটালি গুড় দিয়ে মানে পরোটা নিয়ে গেছি স্কুলে। টিফিন টাইমে একদম গোগ্রাসে খেয়েছি।
এখন তো সকালবেলা রেগুলার রুটি বা পরোটা করাই হয় না, কারণ এত গরমের জন্য ওই ব্রেড দিয়ে করে খেয়ে নিই, সেঁকে খেয়ে নিই। কিন্তু এটা তো ঠিক না, দিনের পর দিন ব্রেড খাচ্ছি। কিন্তু ওই এই গরমটাকে অ্যাভয়েড করার জন্য এত বেশি সোয়েটিং যে এনার্জি লস হয়ে যাচ্ছে। আর আমি তো গ্লুকন ডি বা শরবত এসব জাতীয় জিনিস নিতেও পারবো না সুগারের জন্য। হয়ে গেল, এই যে পরোটা রেডি। এবার ব্রেকফাস্টটা করে নিই। মোচাটা এখন করে নেব। তেলটা দিয়ে দিয়েছি অলরেডি। জিরে তেজপাতা ফোড়ন দেব। আলুটা কেটে রেখেছিলাম, আলুটা একটু ভেজে নেব। হলুদ আর সল্ট। চিংড়ি মাছটা একটু ভাজা করে নেব।
আজকে গ্রাইন্ডারে পেস্ট করে নিয়েছি একটু জিরে, ধনে আর একটু মৌরি। এতটা লাগবে না, যতটা লাগবে দিয়ে বাকিটা রেখে দেবো। মশলাটা প্রায় ভাজা হয়ে গেছে। এবার এই যে মোচাটাকে সিদ্ধ করে একটু হাত দিয়ে ভেঙে নিয়েছি। এবার এটাকে অ্যাড করে দেব। একটু হয়ে গেল। তাহলে আজকের মতন ব্লগটা এখানেই রাখছি। যদি কিছু ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন আর কমেন্ট করবেন। তাহলে আপনাদের সঙ্গে আবার দেখা হচ্ছে নেক্সট আর একটা ব্লগে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।